বিপ্লব ছাড়া কোনোদিন কোনো স্বৈরাচারের পতন হয় নাই। আমি রাজনীতিবিদদের মধ্যে দেখি তারা এটাকে বিপ্লব বলতে শঙ্কা বোধ করে, সংকোচ বোধ করে। এটার কারণটা কি আমি একটু ভাবার চেষ্টা করেছি, কেন সংকোচ বোধ করে। আমার মনে হয়েছে এটা এক ধরনের রাজনীতিবিদদের হীনমন্যতা। কারণ তারা পারে নাই, ছেলেরা পেরে গেছে, ছাত্র জনতা পেরে গেছে। এই হীনমন্যতার জন্যই তারা বিপ্লবকে বিপ্লব বলে স্বীকার করে না। আমি মনে করি জুলাই শুধু অভ্যুত্থান ছিল না, জুলাই বিপ্লব ছিল। কারণ জুলাই শুধু একটি রেজিম চেঞ্জের জন্য হয় নাই, একটি রেজিম চেঞ্জের জন্য শুধু আনাস জীবন দেয় নাই, আনাস জীবন দিয়েছে আজকে তরুণদের ভাষায় নতুন বন্দোবস্তের জন্য জীবন দিয়েছে আনাস। নতুন বন্দোবস্তের কথা আমরা যখন বলি তখন অবশ্যই বলতে হবে জুলাই বিপ্লব ছিল, এবং এই বিপ্লব মেনে নেওয়ার মতো উদারতা আমাদের মতো বুড়োদের, যারা আমরা বিপ্লবে অংশগ্রহণ করতে পারি নাই, তাদের দেখানো উচিত। অনেকে বলে না যে আপা কি আবার ফিরে আসবে নাকি? আমি বলি ওসব ভুলে যান, আপা অতীত, আপা আর ফিরবে না, কারণ এটা শেষ হয়ে গেছে এবং এই চ্যাপ্টার is closed. তবে এটাকে ফাইনালি ক্লোজ করবার জন্য আমাদের সবার একটা শান্তিপূর্ণ গ্রহণযোগ্য নির্বাচন লাগবে। শান্তিপূর্ণ গ্রহণযোগ্য নির্বাচন করতে পারলে শেখ হাসিনার মতো ফ্যাসিস্টদের বাংলাদেশে কবর রচনা হয়ে যাবে। আর তবে এখানে একটা কথা আছে, কবর রচনা হয়ে যাবে তো বললাম, এখানে আমাদের ভোটারদের একটা কাজ আছে, সেটার আহ্বান জানাবো আমি ভোটারদের প্রতি, রাজনীতিবিদদের প্রতি আহ্বান জানিয়েছি, জেনজিকে বলেছি বা জুলাই যোদ্ধা জেনারেশনকে বলেছি, ভোটারদের প্রতি আহ্বান, কোন ভারতীয় দালালকে ভোট দেবেন না। দল বুঝি না আমরা, আমরা দল বুঝি না, আমরা শুধু বুঝি ভারতীয় কোন দালাল যেন পার্লামেন্টে যেতে না পারে। সুতরাং আপনারা যাকে ভোট দেবেন শুধু দল না, মার্কা না, সেই ব্যক্তিটিকে চিনবার চেষ্টা করবেন যে কাকে আপনারা আপনাদের পবিত্র আমানত দিচ্ছেন, এবং সে সত্যিকার অর্থে যখন সময় আসবে তখন ভারতের বিরুদ্ধে লড়াইতে আপনার কনস্টিটিউয়েন্সিতে আপনার সংসদ সদস্য সেই লড়াইতে নেতৃত্ব দিতে পারবে কিনা সেটা বুঝে আপনারা ভোট দিবেন।
এইটুকু যদি আমরা করতে পারি, তাহলে আমি আশাবাদী আঠারো কোটি মানুষের দেশকে দিল্লি আর কখনো পদানত করতে সক্ষম হবে না। আমরা প্রকৃত স্বাধীন হয়েছিলাম উনিশশো পঁচাত্তর সালে সাতই নভেম্বর। সাতই নভেম্বরের যে সিপাহী জনতা বিপ্লব ছিল, সেই বিপ্লবের মাধ্যমে আমরা প্রকৃত স্বাধীনতা অর্জন করেছিলাম এবং সেই বিপ্লবের মহানায়ক ছিলেন শহীদ জিয়া। সাতই নভেম্বর শহীদ জিয়ার নেতৃত্বে বাংলাদেশ আবার নতুন করে প্রকৃত স্বাধীনতা লাভ করেছিল। সেই স্বাধীনতা হরণ করে নিয়েছিল আবার শেখ হাসিনার, শেখ মুজিবের মেয়ে শেখ হাসিনা দু হাজার নয় সালে ক্ষমতায় এসে। এই পনেরো বছর আবার বাংলাদেশকে একটি ভারতীয় উপনিবেশে পরিণত করা হয়েছিল। সেখান থেকে জুলাই যোদ্ধারা আনাসরা আমাদেরকে মুক্তি দিয়েছে। কাজেই সেই জুলাই যোদ্ধাদের কাছে, এই যে নতুন উদীয়মান রাজনৈতিক শক্তি তরুণদের, তাদের কাছে আমার আহ্বান থাকবে, ভারতের প্রশ্নে কোনো ছাড় নাই। তারা যেন ঐক্যবদ্ধ থাকে এবং তারা যদি রাজনৈতিক দলকে বলে দেয় যে ভারতের সাথে যে দালালি করবে, যে দল করুক না কেন, তাদের বিরুদ্ধে আবার আমরা বিপ্লবের আহ্বান নিয়ে রাস্তায় নামব, তাহলে পরে কোন রাজনৈতিক শক্তির পক্ষে ভারতের দালালি করে বাংলাদেশের শাসন ক্ষমতায় থাকা ইনশাআল্লাহ সম্ভব হবে না। এতদিন একটা কথা বলা হতো, রাজনীতিবিদরা প্রায়ই বলে শুনবেন যে ভারত একটা বিরাট দেশ, আমাদের চারদিকে ঘিরে আছে, ভারতের সাথে সুসম্পর্ক না রেখে আমরা ক্ষমতায় যেতে পারবো না, কিংবা ক্ষমতায় গেলেও ক্ষমতায় টিকতে পারবো না। এটা রাজনীতিবিদদের কনভেনশনাল উইজডম, এটা প্রায়ই শুনবেন রাজনীতিবিদদের মুখে। আমরা উল্টো কথা বলতে চাই, ভারতের সাথে দালালি করে কেউ ক্ষমতায় থাকতে পারবে।